আজকে তৈরি করব পুরনো দিনের ঠাকুর বাড়ির একটি জনপ্রিয় ইলিশ মাছের রেসিপি, ইলিশের উল্লাস। এই রান্নাটা সচরাচর এখন বাঙালি বাড়িতে হয় না। প্রথমে আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি। আমি তিনটে পিস দিয়েই বানাবো। দেখে মনে হচ্ছে সাধারণ ইলিশ মাছের সর্ষে ইলিশ, কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে। মশলার পেস্ট বানাবো, তার জন্য মিক্সচারের জারে নিয়ে নিলাম ওয়ান টেবিল চামচ সাদা কালো সর্ষে, তার সাথে দিচ্ছি তিনটে ছোট দেখে শুকনো লঙ্কা, এটাই এখানে টুইস্ট। তার সাথে দু কোয়া রসুন আর হাফ টিস্পুন ভিনিগার। পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার যে প্যানে রান্না করব গ্যাসে বসিয়ে দিয়েছি। প্রথমে মশলার পেস্টটা দিয়ে দিলাম আর জলে ধুয়ে মশলাটাও দিয়ে দিলাম, মানে মিক্সচারের জারে যে মশলাটা লেগেছিল জলে ধুয়ে দিয়ে দিলাম। খুব সোজা উপকরণে চটজলদি হয়ে যাবে। আর হ্যাঁ, আমরা অনেকেই ইলিশ মাছে রসুন পছন্দ করি না, কিন্তু সত্যি বলছি এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, একটা ফোঁটাও রসুনের গন্ধ হয়নি। আচ্ছা, এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর তার সাথে দিচ্ছি পরিমাণ মতন নুন আর দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি লাগবে। ইলিশ মাছের সর্ষের তেলের ঝাঁঝটা ইলিশ মাছের টেস্টটাকে ডবল করে দেয়। এখানে বড় ইলিশ হলে বেশি ভালো খেতে হয়। আমি অবশ্য বড় ইলিশ নিইনি, মিডিয়াম সাইজের ইলিশ। এবার আমি মাছের পিসগুলো উপর থেকে বসিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে যেই দেখব ফুটে উঠেছে, সাথে সাথে একটু উল্টে দেবো হালকাভাবে। ব্যাস, এইবার ঢাকা দিয়ে এটা রান্না করব এই দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট হয়ে গেছে, গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি জনপ্রিয় রান্না, ইলিশের উল্লাস। এই বর্ষার সিজনে আপনারা একবার এই রেসিপিটাও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। উপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, একটু নেড়ে নিয়ে দিচ্ছি। ব্যাস, এটা আমি এবার সার্ভ করে দেবো। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, ফাটাফাটি খেতেও হয়েছিল। আর ইলিশ মাছ তো এমনিতেই ভালো খেতে হয়, সুতরাং এটা তো আরও ভালো খেতে হবে। অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে, অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে আসি, চলে আসবো অন্য দিনে একটা দারুণ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।